আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা আপনার?
এই তো ভাই মোটামুটি, আপনার কি অবস্থা?
আছে ভাই, অবস্থা তো দেখতেই আছেন।
এখন এদিকে হ্যাঁ, ও এই বাগানটা তো আপনার না ভাই?
এই যে আমাদের বাগান লইয়া। জি ভাই, এই বাগানটা বলতে আমরা আমার নিজের না, আমি এটা কি কিনছি আর কি এই সিজনে।
এই এই সিজনের জন্য,
এই না এইরকম বাগান আমার তিরিশটা আছে, তিরিশটা কিনা আছে আমার প্রায় এই সিজনের জন্য বিক্রি করার জন্য।
ও তিরিশ, এই এই সিজনের জন্য বিক্রি করার জন্য। হ্যাঁ, এটা হইতেছে আপনার দুই হাজার পঁচিশ সালের।
হ্যাঁ, টার্গেট এটা আমি তিরিশটা কিনছি।
হ্যাঁ, আচ্ছা। এখন ভাই আপনার তো দেখে মোটামুটি ইয়াং এ লাগতেছে, বিয়ে শাদী কি ভাই করছেন?
এই যে ভাই দিছেন অফ করে, এটা কোনো একটা কথা কইলেন ভাই।
কি কথা ভাই,
ভাই সরকারি চাকরি ছাড়া বিয়া দেয় না।
কি কোন ভাই?
হ্যাঁ, টিয়া পয়সা ভাই দেখছি না বাগান মোটামুটি ভাই আলহামদুলিল্লাহ,
হুম,
আল্লাহর রহমতে ভালোই, কিন্তু ব্যবসাও ভালো, কিন্তু বিয়া শাদিতে চাইলেই সরকারি চাকরি।
ব্যবসা কেমন হচ্ছে এবার? আচ্ছা, আর এখন এখন মনে করেন যে আপনারা যে বিয়ে শাদী যে কইতেছেন, সরকারি চাকরির তো একটা ভবিষ্যৎ আছে, আপনার কি আছে এটা বলেন।
মোবাইল তো মোবাইল আমার কি আছে,
হ্যাঁ,
মোবাইল তো তিনটের তো ব্যবসায়ী, একটু আরে পরে ওরে কল দিতেছে, এটা বাদিয়ে দিলাম।
আচ্ছা, আপনার কাছে যে মেয়ে বিয়ে দিবে, আপনার কি আছে? কত, এক হাজার, পনেরোশো?
না না এই ভাই এনে তো আর বেশি টাকা রাখা যায় না, ব্যাংকের কার্ড আছে, এই যে দেখেন
এটা কি, এটা কি ভাই? এ না না, এই যে এটা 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 কি চেক বই?
এটা ভাই। আর ভাই এটা চেক বই এইসব না, এই এত বেশি তো দেখানোর দরকার না আমার কি।
চেক বই মানি ব্যাগে নিয়ে ঘুরেন কেন?
আরে ভাই তাহলে আমি কই নিয়ে ঘুরবো, এটা কি বাসায় রাখুন
চেক বই তো মানুষের টাঙ্কের মধ্যে রাখে, যখন দরকার লাগে ইয়া করে।
ভাই? আমি ব্যবসায়িক লোক, ঠিক আছে, আমার যে কোনো সময় টাকা লাগতে পারে। এই যে এই যে দেখছেন, এই যে ব্যাংকের কার্ডগুলা, এই যে ডাচ বাংলা,
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হ্যাঁ, এটি এটা কি ভাই? ও এই হ্যাঁ, এটি আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা কত আছে এটাতে?
এটা
এটা এটা কোন জায়গার ব্রাঞ্চ?
এটা কি কইতাম, এটা চট্টগ্রামের, এটা
চট্টগ্রামের। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কইলে তুমি এটা সমস্যা। আচ্ছা তাও আপনি এখন কইছই সাড়ে তিন লাখ, এটা
না কোন আপনি? হ্যাঁ কোন? আচ্ছা, হ্যাঁ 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 বলেন।
তিন লাখ, এটা
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলেন।
এটা তারও কইতাম
না কমাই কোন, মানে আছে কত এটা কোন আপনি হুদায় আন্তাজি?
না, আন্তাজি তো আর আমি কইতেছি না, না এটা চেক দিয়ে দেখবেন আপনি যদি না থাকে অবশ্যই চেক দিবেন।
আচ্ছা, আমি এখনই কিন্তু চেক দেন। আচ্ছা বলেন।
আর এটা আড়াই লাখ, এটা আর কইলাম না কই আর বলতে সময়
হুম, এটা এজেন্ট ব্যাংকিং। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি সোনালী ব্যাংক?
এজেন্ট সোনালী ব্যাংক, এটা সোনালী ব্যাংকে আমার অ্যাকাউন্ট আছে, মোটামুটি ভালো টাকা আছে, লেনদেন করতে হয়।
আচ্ছা আচ্ছা,
যে চেক তো দেখতেই আছেন, দেখছেনই আপনি, এটা তো আমি দেখাইছি না, আমি আপনাকে দেখাইছি না, আমি দেখাই নাই।
ওই সোনালী ব্যাংকে চেক লয়ে তো ঘুরতেছেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না না, আচ্ছা
কথা হয়েছে যে টাকা পয়সা আছে, এটা দেখানোর বিষয় না, বিষয়টা হয়েছে বিয়া কে লাগিয়ে দেয় না, বিয়া দেয় নাই, কে লাগিয়ে বিয়া দেয় না, এটাই তুমি টিয়া পয়সার অভাব না, এটা কত আছে আমি নিজেও জানি না।
আচ্ছা, এই এত কিছুর পরে বিয়া দেয় না।
আর এটা
আচ্ছা, এটা কোন ব্যাংক ভাই? এই এটা তো ভাই পদ্মা ব্যাংক।
দেখ ভাই
এই পদ্মা ব্যাংকে কি ভাই আপনার টাকা আছে? এটা এরা তো টাকা দিতে পারে না।
টাকা দিব কিভাবে, টাকা দিব কিভাবে? এটা তো আওয়ামী লীগ সরকার নিয়ে ফালাইছে। আচ্ছা এটা বাদিয়ে দিলাম, এটা সাইডে রাখলাম, এটারটা এটা আছে, এটা কইলাম না।
কইলেন না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটার মাঝে দশ লাখ এটা। আর এই টাকাটা নিয়ে রাজশাহীর একজন আছে, হেরিন থেকে বাগান কিনছি, তারে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এটা ভাই দেখছুন তো করছি, আরো কিছু বলতে হবে?
আচ্ছা আচ্ছা। না ভাই আপনার অনেক দেখলাম, হ্যাঁ ঠিক আছে ভাই।
তাও মেয়ে বিয়া শাদিটা করতে পারতেছি না।
এ আচ্ছা, এই যে এই বাগানটার থেকে আপনার এই সিজনে এই একটা বাগান থেকে কত লাভ হবে আনুমানিক?
এটা ভাই মোটামুটি এইখানে গাছ, না না এই বাগানে আমার তিরিশটা বাগান আছে, ঠিক আছে।
মানে কতগুলো গাছ আছে? দুশো
এই বাগানে আপনার গাছ আছে প্রায় ছয়ত্রিশটার মতন, হ্যাঁ মাত্র ছয়ত্রিশটা গাছ আছে।
মাত্র? আচ্ছা আচ্ছা
ছয়ত্রিশটা গাছ আমি এটা নিয়েছি প্রায় এক লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
অলরেডি আমি ষোলোটা গাছ বিক্রি করে দিছি। আর বিশ এই যে ওইদিকে তো আপনি দেখছেনই, বিক্রি করছি, এই যে বিক্রি করে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে, আচ্ছা আচ্ছা,
আবার তো এগুলো আছে বিশ টাকা গাছ আছে।
হুম,
এই ষোলোটা গাছ থেকে প্রায় মোটামুটি আমার হয়ে গেছে, যা ইনভেস্ট করছিলাম তাই হয়ে গেছে, লাভ আছে মোটামুটি ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মোটামুটি আমার প্রতি মাসে ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে আমি আমার এক এক সময় এক একটা আছে।
আপনি কি সিজনাল ব্যবসায়ী না আপনি এক এক সময় এক একটা ব্যবসা আছেই? এরপরেও আপনার কাছে মেয়ে বিয়ে দেয় না?
আর ভাই সরকারি চাকরি ছাড়া বিয়া দিবে না, আমি চিন্তা করছি।
তা আপনি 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 তো আমার জন্য জানা মতো আপনার প্রায় কোটি টাকার কাছাকাছি মালিক,
আরে ভাই এটা এটা এইসব কথা কেন বলেন আপনি? এইসব কথা তো না না, আমি আমি তো আমি তো আমি আমি
তা এরপরেও দেয় না কেন? আপনি কি মনে করেন, আপনি কি মনে করেন যে মেয়েরা মেয়েদেরকে কি বিয়ে দিতে হবে না?
হবে হবে, তারা সরকারি চাকরি চায়, আমার আন্ডারে আমার আন্ডারে আমার আন্ডারে কাজ করে।
তা তা সবাই কি সরকারি চাকরি করতে পারবে?
এই যে সিজনে আপনি তো একটু আগে দেখছেন, ঠিক আছে, প্রায় পঁয়ত্রিশ চল্লিশ জনের মতো তো লোক আপনি তো দেখছেনই কাজ করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা জি। এই যে এই যে মনে করেন আপনার বাগানটা, হ্যাঁ
জি জি জি, আপনি পরিদর্শন করেন, খান, অসুবিধা নেই, লিচু খান, লিচু আছে।
না, হ্যাঁ হ্যাঁ, লিচুগুলো তো বেশ বড় বড় লিচুই দেখা যায় মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা তো এখনো পরিপক্ক হয় না, এটা আরো বড় হবে।
না না না, এটা আরো প্রায় চার পাঁচ ছয় দিন যাবে,
এই যে এই যে লিচু পড়তেছে, এই যে দেখেন, এই যে এই যে লিচুটা অনেক বড় হয়েছে মোটামুটি।
এটা আরো পাঁচ ছয় দিন যাবে।
এটা এটাও তো মনে হয় পরিপক্ক হয় নাই।
না না না, এটা হয়নি।
আচ্ছা ঠিক আছে, thank you.
আপনি দেখতেছেন, আরো দেখবেন
না না আর দেখতে হবে না, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
না, আপনি আরো চেক দেন, খান। আর এদিকে ভালো লিচু আছে।
আপনি খাইলে আপনার লস হবে না?
না রে ভাই, আল্লাহ আপনি সব কিছু আল্লাহর হাতে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা খাবেন, আসবেন, খাবেন, খায়া যা থাকে আলহামদুলিল্লাহ। আমি তো বলছি আপনি এই ষোলো টাকা বিক্রি করে মোটামুটি ভালো একটা কিছু হয়েছে, আমার ইনভেস্ট উঠে গেছে।
তাহলে এবারে সিজনে এবারে সিজনে কি বিয়ে করা সম্ভব মনে করেন?
মনে করি বলতে অবশ্যই হয়ে যাবে ইনশাল্লাহ, যদি ভালো পাত্রী পাই এইবার সিজনে বিয়াটা করে নিব।
হুম হুম। কোন এলাকার পাত্রী বিয়ে করতে আপনার খুব ইচ্ছা?
এই এলাকাটা না আমার হইলে হয়েছে হ্যাঁ অবশ্যই নেত্রকোনা, অবশ্যই নেত্রকোনা।
মানে নেত্রকোনা ডিস্ট্রিক্টের ভিতরে বা নেত্রকোনা বাইরে? আচ্ছা, আর এটা তো হচ্ছে আপনার এলাকাটা হচ্ছে এটা মাওনা এলাকা না, শ্রীপুর?
জি জি জি, এটা শ্রীপুর। আমি তো আমার বাসা তো নেত্রকোনা, আপনি জানেনই।
হুম হুম।
জি জি
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে পরিচয় হয়ে খুবই ভালো লাগলো। এত সুন্দর একটা বাগান আমাদেরকে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ।
জি জি ভাইয়া।
এই দেখুন এখানে চায়না থ্রি, হ্যাঁ, আরও বিভিন্ন ধরনের লিচু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে লিচুগুলো, এগুলো কিন্তু এখনো পরিপক্ক হয় নাই, প্রায় আরও সপ্তাহখানিক লাগবে, আরও বড় হবে। হ্যাঁ, একটা বৃষ্টি হলেই লিচুগুলো আরও বড় হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছয়ত্রিশটি গাছ আছে, একদম লম্বা, এই মাথা থেকে ওই মাথা পুরো বাগানটা ঘুরে দেখানো আমাদের আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। আর আপনারা সরকারি চাকরির পিছিয়ে না ঘুরে এরকম কিছু বড় বড় ব্যবসায়ী ভাইয়েরা আছে, ইয়াং বয়সে উদ্যোক্তা, হ্যাঁ, ওনাদের পিছনে আপনারা আপনাদের মেয়েদের, হ্যাঁ, দেখবেন ভবিষ্যতে তারা খুশি রাখবে আশা করা যায়।
না, জি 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 ভাই।
ঠিক আছে, তাদের টাকা পয়সার অভাব হবে না, ভালোবাসার অভাব হবে না। কিন্তু সরকারি চাকরি যারা করে তারা কিন্তু আসলে আপনাকে ইয়া করতে পারে না।
হুম, হ্যালো।
এই দেখেন এর মধ্যে একটি কল এসেছে হয়তোবা।
জি জি জি, ওকে
আচ্ছা ঠিক আছে ভাই, তো রাখলাম, হ্যাঁ, ভালো থাকুন।
ওকে ওকে।